বারিশ হুয়া? আচ্ছা, তো তুমি খেয়েছো? খেয়েছো?
অন্যকে খানা
হ্যাঁ, খানা।
কাটো চলো খাও।
তো আজকে শ্রী রাধা মাধবের দর্শন কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন কি হয়েছে, এখানে বসে আছো কেন? পাচ্ছে না, এখন চেষ্টা করছে উপরে ফুল দেওয়ার জন্য, তা অনেক কষ্ট কষ্ট করে ফুল দেওয়ার জন্য চেষ্টা করছে। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কালকে বৃন্দাবনের ধুমধারাক্কা রোদ, আজকে বৃষ্টি। তো সকাল থেকে মেঘলা মেঘলা করে ওয়েদার রয়েছে। ভিডিওটা বাইরে থেকে শুট করছি, মেঘলা ছিল, বৃষ্টি হয়েছে, আপনাদেরকে দেখাতে পারিনি। দেখুন বাইরের পরিবেশটা, এই দেখুন, দেখতে পাচ্ছেন ভিজা ভিজা রয়েছে, বৃষ্টি পড়েছিল, মানে এত ভয়ানক বৃষ্টি নয়, হালকা হালকা বৃষ্টি হয়েছে। তো আজকে খুবই সুন্দর সিঙ্গার হয়েছে দামোদরের। তো গৌরাঙ্গী একটু বাইরে বেরিয়ে আসলো। গৌরাঙ্গী তো বৃষ্টিতে ভিজার জন্য চেষ্টা করছিল তখন, পরে ভুলি গৌরাঙ্গীকে তাড়া দিল, তারপর চলে আসলে ঘরে। না গৌরাঙ্গী, গৌরাঙ্গী তুমি কি করছো? হ্যাঁ, কি করছো তুমি? বারিশ হুয়া? আচ্ছা, তো তুমি খেয়েছো? খেয়েছো? কখন খেলে? প্রসাদ খেয়েছো? কখন? আচ্ছা, সকালে খেয়েছে। তো দুপুরে এখন আপনাদেরকে দর্শন করাবো দামোদরের। আর গৌরাঙ্গী কতটুক তার মানে ভগবানের প্রতি প্রীতি, একটা ছোট বাচ্চা, সেটা আপনাদেরকে আজকে ব্লগে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে গৌরাঙ্গী ঘরে কি করে সারাদিনের মধ্যে। গৌরাঙ্গী, তুমি আজকে দাদাকে ফুল দিবে? দাদাকে ফুল দিবে? চলো ফুল দিয়ে গিয়ে চলো।
ফুলটা
কাকে ফুল দিবে তুমি?
ফুলটাকে বানিয়ে চলে ঠিক আছে পেটানে।
আচ্ছা, দেখুন গৌরাঙ্গী এখানে ওই বৈষ্ণব ঠাকুরের ফুল দিল, তারপর এখানে দামোদরকে দিল, শ্রদ্ধাবালয় দিল। তো জগন্নাথকে ফুল দেওয়ার জন্য ওর হাত পাচ্ছে না ও, হ্যাঁ হাত পাচ্ছে না, ও এখন চেষ্টা করছে উপরে ফুল দেওয়ার জন্য, তা অনেক কষ্ট কষ্ট করে ফুল দেওয়ার জন্য চেষ্টা করছে। টুপিটা উঠাও, ফুল দাও। তো গৌরাঙ্গী ফুল দিচ্ছে জগন্নাথকে।
বল করো, এবার বল করো, হয়ে গেছে। বল করো, জগন্নাথকে বল করো, দু হাতে, দু হাতে, দু হাতে বল করো। চলো গৌরাঙ্গী, তুমি কি করছো? দাদাকে তো ফুল দিয়ে নিয়েছো, এখন কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, কি হয়েছে? এখানে বসে আছো কেন?
গৌরাঙ্গীকে একটু গাটা মুছিয়ে দিলাম, তেল মালিশ করে দিলাম, দিয়ে আলা হয়ে গেছি, আমি বসে আছি এই জন্য।
ভালো হয়ে গেছে, গরমে জামা মালিশ করে দিয়ে।
হুম, খিদেও পাইছে, তাড়াতাড়ি নেন দামোদরকে, দামোদরের ভোগটা দর্শন করিয়ে দেন সকলকে, তারপর আমরা প্রসাদ পাবো।
তো চলো, তো চলুন, আজকে দামোদর খুবই সুন্দর সিঙ্গার হয়েছে দামোদরের, মানে অপূর্ব সুন্দর সিঙ্গার, যেগুলো আপনারা আগে গরমের সিজনে দেখতে পেয়েছিলেন। তো প্রায় তো এখন ঠান্ডা নেই, কিন্তু রাত্রেবেলা হালকা ঠান্ডা রয়েছে। আমি তো এখন ঠান্ডা জলে স্নান করছি, চলে গেছে, এখন হালকা ড্রেস পরাবে। তো কালকে যারা আমার মেন চ্যানেলে দর্শন করেছেন ভিডিও বসন্ত পঞ্চমীর, অনেক সুন্দর দর্শন কিন্তু হয়েছে, খুবই আনন্দ হয়েছে। তো আমাদের ফ্যামিলি ব্লগে কিন্তু ভিডিও বানানো হয়নি, বলিকে নিয়ে গেছিলাম আমরা দর্শন করতে। তো চলুন আজকে রাধা দামোদরকে দর্শন করি, তারপর ভগবানের অশেষ কৃপা লাভ করি। ভোগ কি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন জগন্নাথকে ফুল দিয়েছে গৌরাঙ্গী, এই যে জগন্নাথকে ফুল দিয়েছে, তারপর এখানে দিয়েছে বৈষ্ণব ঠাকুরকে দিয়েছে। মহাপ্রসাদ কি জয়। তো আজকের ভোগ দর্শন আপনারা করে নিন। আজকের ভোগে হয়েছে আপনার সিমের সবজি, তারপর তিন রকমের ভাজা, চাটনি, ফল। হ্যাঁ, আজকে হলো মহাপ্রসাদ। হরি বল, মহাপ্রসাদ কি জয়। খাও কি গৌরাঙ্গী? তুমি খাবে? হ্যাঁ, খাবে? যাও থালা নিয়ে যাও, থালা নিয়ে গিয়ে বসো, যাও যাও যাও, থালা নিয়ে এসো, যাও যাও। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে শ্রী রাধা দামোদরের দর্শন করে নিন। অপূর্ব সুন্দর সেজেছে, ফুলে ফুলে সেজে উঠেছে দামোদরের সিংহাসন। হরি বল, রাধে রাধে।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বল বরসানি বালি কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ দারণ কি জয়, গোপাল কি জয়, রাধা রানী কি জয়। তো দেখুন আজকে দামোদরের সিঙ্গার অপূর্ব সুন্দর সেজেছে। হরি বল, গৌর হরি, রাধে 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 কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, हमसे दीन न कोई अपना।
ঝুলা হবে না, ঝুলা কেটে দিয়েছে। এটা তো কেটে গেছে।
রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়। তো আজকে শ্রী রাধা দামোদরের দর্শন কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন দামোদরের নিত্য নতুন সুন্দর সুন্দর সিঙ্গার হবে, আপনারা দর্শন করতে পারবেন। হরি বল, গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি।
অন্যকে খানাইকে
হ্যাঁ খানা
কাটো চলো খাও।
লবণ কই?
লবণ তো
হুম, তো ফাইনালি আমরা বসে পড়ছি প্রসাদ পাওয়ার জন্য। তো গৌরাঙ্গী আমাকে বলছে অন্ন খাবে বাবা, অন্ন খাবে? হুম হুম খাও। হুম, তো গৌরাঙ্গী কি যে খাচ্ছে দেখাচ্ছে আপনাদেরকে। তুমি কি খাচ্ছ? ওয়াও,
জোরে বলো, জোরে। এটা কি? জোরে বলো, এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
গৌরাঙ্গী অন্ন খাচ্ছে।
অন্ন। আর এটা?
হুম,
এটা অন্ন। এটা? এটা কি? জোরে বলো। শাক। এটা বলো।
অন্ন
আর এটা কি?
লায়ের সব লায়ের লাউ ভাজা।
বলতে পারো না তুমি? কুই কুই করো।
চলো গৌরাঙ্গী খাক, তারপরে গৌরাঙ্গীর সঙ্গে কথা বলবো। রাধে রাধে। তো মহাপ্রসাদ কি যায়, তো প্রসাদ পাই, তারপর আপনার সঙ্গে কথা বলবো। হরি বল।
আমাকে
কি করবে এখন, শরীর অসুস্থ হলে মানুষের কত কিছু করতে হয় না, এটাই তো জীবন, এটাই তো সবকিছু না। হরি বল।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, প্রসাদ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। তো কিছু কিছু কথা মনের মধ্যে জাগে যে আমাদের সমাজে, আমাদের এই জগতে কেউ পূর্ণ পারফেক্ট নয়। যে মানুষের জীবনে বলে আমার জীবনে আর কোনো কষ্ট নেই, আমার জীবনে আমার কোনো অসুবিধা নেই, আমি ভালো আনন্দে রয়েছি, এনজয় লাইফ, এটা বলা যায়। কিন্তু রিয়েল লাইফে তার জীবনে কত কষ্ট হচ্ছে, কত দুঃখ হচ্ছে, সেটা কিন্তু কখনো প্রকাশ করতে চায় না। কিন্তু এটাই যে কৃষ্ণ ভক্তের জীবনে, তার জীবনে সুখ, তার জীবনে কষ্ট, সেটা ভগবানকে নিয়ে। কিন্তু বলা হয়েছে যে পূর্ণ সমর্পণ, যে আপনার জীবনে আপনি যদি ভগবানের চরণে পূর্ণ সমর্পণ হতে পারেন, আর জীবনে যাই কিছু করি ভগবানের কাছে প্রার্থনা করব, ভগবানকে নিয়ে চিন্তা করব, কোনো কিছু দরকার নেই, সে একমাত্র জীবনে সুখী, সে একমাত্র জীবনে আনন্দ লাভ করতে পারবে। কিন্তু আমার রিয়েল লাইফে সেটা আমার জীবনে হয়ে এসেছে। কখন সেটা? যখন আমি সিঙ্গেল লাইফে ছিলাম, যে কৃষ্ণ প্রেমের, ভগবানের প্রতি প্রেম আর প্রীতির যে আনন্দটা, সেটা অনুভব করা যায় তখনই যখন পূর্ণ সমর্পণ হওয়া যায়। কিন্তু তখন মন্দিরে সেবা করতাম, কোনো ঝামেলা ছিল না। কিন্তু এখন যে পরিবেশ, ঘরে রাধারানী দামোদর এসেছে, গৃহস্থী লাইফে এসেছি, কিন্তু ভগবানের সেবা করতে গেলে অনেক কিছু জীবনে প্রয়োজন হয়। যাই হোক, আপনাদের আশীর্বাদে, ভগবানের কৃপায় সব কিছুই ব্যবস্থা রয়েছে, কিন্তু পরিবেশটা ব্যবস্থা এখনো হয়নি। যে পরিবেশে রয়েছে সেই পরিবেশে ভক্তিমূলক নয়। বাড়ির পাশে কুকুর চিল্লাচিল্লি, হই হাল্লা, দুই দিন বাড়ি পরে পরে বলছে ঘর ভাড়া বাড়াও, ঘর থেকে চলে যাও, নানান রকমের যে একটা অসুবিধা, সেটা থেকে আপনার জীবনে ভক্তিটাকে দৃঢ় করে দৃঢ় করে দিবে। ভক্তিতে আপনি কখনো আগে যেতে পারবেন না, কেননা পরিবেশটা এরকম হয়ে উঠেছে। তো এটাই কৃষ্ণ ভক্তি করতে গেলেও কষ্টের মুখোমুখি হতে হয়। কৃষ্ণ ভক্তরা অনেক রকমের পরীক্ষার মুখোমুখি হয় সর্বদাই।
ভক্তিপথে বাধা, সেবা করতে বাধা, পরিবেশের মধ্যে তুলে পরিবেশটার সাথে মিলিয়ে চলতে পারে না। তো এটাই, ভগবানের ভক্তি করুন, ভগবানের সেবা করুন, একদিন না একদিন ভগবান ফিরে যাবে, একদিন না একদিন আপনার সুদিন আসবে। তো ভালো থাকুন সবাই, আজকে এখানেই শেষ করছি। রাধে রাধে।